প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর তোমরা জানো এটা একটা শিক্ষামূলক চ্যানেল, এখানেতে বাংলা টেক্সট বই ছাড়াও বিভিন্ন চাকরির পরীক্ষার যে সমস্ত জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেইগুলো নিয়েও আমি এখানেতে ভিডিও দিয়ে থাকি। আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, অনেক কিছু জানতে পারবে। চলো আজকে দেখো জেলখানার চিঠি, আমি প্রথম পর্বে সারাংশটা আর একের আর দুইয়ের দাগের প্রশ্নগুলো কিন্তু সেদিনে করিয়েছিলাম। এবারে আজকে যেহেতু এই চ্যাপ্টারটা অনেকটা বড়, সেই জন্য আমি আজকে বাকি প্রশ্নগুলো নিয়ে এসেছি এবং তোমরা যে প্রথম পর্বটা যারা দেখোনি অবশ্যই তোমরা দেখে নিতে পারো এবং আমি অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আর তোমরা থার্ড সাবমেটিভের জন্য অবশ্যই তৈরি হও, কারণ সামনেই একটা পুজোর লম্বা ছুটি আছে, সাধারণত ওই সময় খুব একটা পড়াশোনা হয় না, সেই জন্য তোমরা এই অনলাইনের মাধ্যমে এবং ইউটিউবের যে সমস্ত ভিডিওগুলো আমি দিই সেগুলো তোমরা একটু যদি লক্ষ্য নজর রাখো তাহলে কিন্তু তোমাদের অনেক উপকার হবে। চলো আজকে বেশি বকবক করে ফেলছি, বাকি প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথমে এই তিনের দেখো, এখানে উত্তর হবে নেতাজি ভবিষ্যৎ ভারতের কারাগার সংস্কার সাধনের কথা এই চিঠিতে বলেছেন। এবার দেখো, স্বাধীনতা সংগ্রামে সক্রিয় অংশগ্রহণের জন্য নেতাজিকে বহুবার কারাবরণ করতে হয়। সেই অভিজ্ঞতা থেকে তার মনে হয়েছে কোনো কারণে কাউকে যদি জেলে থাকতে হয় তবে জেলের পরিবেশের কারণে তার মানসিকতার বিকার ঘটতে বাধ্য। জেলের বিকৃত পরিবেশে অধিকাংশ বন্দীদের সামান্যতম নৈতিক উন্নতি হয় না, বরং তাদের মনে আরও বেশি ক্ষোভ, হিংসা, ঘৃণা ও প্রতিহিংসা জেগে ওঠে। কারাশাসন প্রণালী সংস্কার করেই এই অবস্থার বদল ঘটানো সম্ভব হতে পারে বলে তিনি মনে করেন। এই কারণে এই কাজকে তিনি নিজের ভবিষ্যৎ কর্তব্য বলে স্থির করেছেন। আর কারা শাসন প্রণালী বিষয়ে ভারতীয় কারা শাসন প্রণালী আসলে ব্রিটিশ শাসন প্রণালী ছিল, আর তার পরিবর্তে আমেরিকা বা ইউনাইটেড স্টেটের মতো উন্নত দেশগুলির যে কারা শাসন প্রণালী আছে সেইগুলো তিনি অনুসরণ করার কথা বলেছেন। তিনের দুইয়ের দাগে দেখো, সেই জন্য খুবই খুশি হয়েছি বক্তাকে, তিনি কী জন্য খুশি হয়েছেন। প্রশ্নোদ্ধৃত উক্তির বক্তা মান্দালয় জেলে বন্দি নেতাজি সুভাষচন্দ্র। তাহলে বক্তা হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। জেলে বন্দি আসামির কাছে বাইরে থেকে কোনো চিঠি এলে তা দুবার দু দুবার পরীক্ষা করা হয়, মানে ডবল ডিস্টিলেশন যেটাকে তোমাদের টেক্সট বইয়ে লেখা আছে। এই ব্রিটিশ শাসকের রীতি, এটাই হচ্ছে ব্রিটিশ শাসকের রীতি। এবার সেই রীতি লজ্জিত হয়েছে কেন না বন্ধু দিলীপ কুমার রায়ের চিঠি তার কাছে অন্যান্যবারের মতো এবার ডবল ডিস্টিলেশনের ভেতর দিয়ে আসেনি বলে তিনি খুব খুশি হয়েছেন। আমার পক্ষে এর উত্তর দেওয়া সুকঠিন। কে কাকে এ কথা বলেছেন, কিসের উত্তর দেওয়া কঠিন বলে মনে হয়েছে? আচ্ছা, সুভাষচন্দ্র বসু তার বন্ধু দিলীপ কুমার রায়কে এ কথা বলেছেন। নেতাজি নেতাজি দিলীপ কুমার রায়ের লেখা পড়ে অভিভূত। চিঠি চিঠিটি সুভাষচন্দ্র বসুর হৃদয়কে গভীরভাবে নাড়িয়ে দিয়েছেন। তার মনকে সেই চিঠি এতটাই স্পর্শ করেছে যে তিনি যেন নতুন এক চিন্তায় অনুপ্রাণিত হয়েছেন। দিলীপ কুমারের লেখায় তার মন এমন বিমোহিত হয়ে উঠেছে যে তার পক্ষে সেই চিঠির উত্তর দেওয়া সুকঠিন। এমনকি তিনি এও জানেন যে তার চিঠি সেন্সার হয়ে প্রাপকের কাছে যাবে, তাতে নেতাজির ব্যক্তিমনের গভীর আবেগ ও বেদনা অনেকের সামনে চলে আসবে, যা তিনি কোনোদিনও চাননি, সেই জন্য তিনি উত্তরটা দিতে চাননি। তাই এই রকম চিঠি তার পক্ষে লেখা সম্ভব নয় বলেই তিনি মনে করছেন। আমার পক্ষে এর উত্তর দেওয়া সুকঠিন, ওই জন্য তিনি মনে করছেন। তিনের চার, পরের বেদনা সেই বোঝে শুধু যেজন ভুক্তভোগী। উদ্ধৃতটি সমার্থক বাক্য পত্রটি থেকে খুঁজে নিয়ে লেখো। সেই বাক্যটি থেকে লেখকের কোন মানসিকতার পরিচয় পাওয়া যায়? পাঠ্যে উল্লেখিত আলোচ্য উদ্ধৃত উদ্ধৃতিটির সমার্থক বাক্য হলো, আমি যদি স্বয়ং কারাবাস না করতাম তাহলে একজন কারাবাসী বা অপরাধীকে ঠিক সহানুভূতির চোখে দেখতে পারতাম। এইটা অপরের বাক্য থেকে সরি উপরের বাক্য থেকে সহজেই অনুমান করা যায় নেতাজি কারাবন্দীদের প্রতি সহানুভূতিশীল। তিনি মনে করেন জেলখানা কেবল শাস্তি দানের জায়গা নয়, তা সংশোধনের স্থান হওয়া উচিত। তাই তিনি দণ্ডপ্রাপ্ত অপরাধীদের সংশোধনের মধ্য দিয়ে সমাজ জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনার পক্ষপাতী। কিন্তু এদেশের কারাগারের যে শাসন প্রণালী, তাতে বন্দীদের সুকোমল মানসবৃত্তি সম্পূর্ণ ধ্বংস হয়। লেখক তার অনুভূতিশীল মন দিয়ে এগুলি উপলব্ধি করেন। সুতরাং এর থেকে বোঝা যায় তিনি দরদি ও অনুভূতিশীল মনের অধিকারী। আমার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আধ্যাত্মিক দিক দিয়ে অনেকখানি লাভবান হতে পারবো। কোন প্রসঙ্গে বক্তার এই উক্তি? জেলবন জেল জীবনে তিনি আধ্যাত্মিক দিক দিয়ে কীভাবে লাভবান হওয়ার কথা বলেছেন? জেলের মধ্যে যে নির্জনতায় বা দীর্ঘ সময়সীমায় মানুষ বন্দি জীবনযাপন করতে করতে জীবনের চরম সমস্যাগুলিকে তলিয়ে বোঝার সুযোগ পায়, সেই নির্জনতা প্রসঙ্গেই বক্তার এই উক্তি। লোকমান্য তিলক কারাবাসকালে গীতার আলোচনা করে আধ্যাত্মিক দিক দিয়ে লাভবান হয়েছে, সেই আধ্যাত্মিকতার লেখক বলেছেন। মার্টিডাম শব্দটির অর্থ কী? এই শব্দটি উল্লেখ করে বক্তব্য কী বক্তা কী বক্তব্য রেখেছেন? মার্টিডাম কথার অর্থ হলো আত্মবলিদান। অন্যভাবে বলা যায় রাজনৈতিক বিশ্বাসের জন্য বা মহৎ আদর্শের খাতিরে স্ব ইচ্ছায় প্রবল কষ্ট ভোগ করা, সেটাকেই বলা হয় আত্মবলিদান। এই শব্দটির উল্লেখ করে বক্তা বলেছেন দিলীপ কুমার রায় তার কারাবাসকে কালে তার কারাবাসকে বলিদানের সঙ্গে তুলনা করলেও নিজে তিনি সেটিকে সেভাবে মনে করার স্পর্ধাও রাখেন না। এটি তার কাছে বড়জোর একটা আদর্শ হতে পারে। যখন আমাদিগকে জোর করে বন্দি করে রাখা হয় তখনই তাদের মূল্য বুঝতে পারা যায়। কোন প্রসঙ্গে কথা বলেছেন? না, তাদের মূল্য বলতে জেলের ভেতর অনুষ্ঠিত সাংস্কৃতিক আনুষাঙ্গিক নানা অনুষ্ঠানের কথা উল্লেখ করে লেখক বলেছেন এর ফলে বন্দীদের শারীরিক ও মানসিক পরিবর্তন সাধিত হয়। খাদ্য পানীয় বা শরীরচর্চার অভাবে কিংবা সমাজ বিচ্ছিন্ন অবস্থানের বন্দি জীবন অসহনীয় হয়ে ওঠে। কিন্তু সুস্থ মানসিক পরিবর্তন হলেই বন্দি মানুষের জেলের বাইরের মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তাদের মধ্যে কোনো অমানসিক বিকৃতি আসে না, বরং সুস্থ কল্যাণকর আচরণে সবাই একসঙ্গে অবস্থান করে। সেক্ষেত্রে সাংস্কৃতিক অনুষ্ঠানাদি জীবনে উৎকর্ষতা দান করে।
মানুষের পারিপার্শ্বিক অবস্থা কি কঠোর ও নিরানন্দময়? যে ঘটনায় লেখকের মনে এই উপলব্ধি ঘটে তার পরিচয় দাও। নেতাজি সুভাষচন্দ্র বসু দোসরা মে উনিশশো পঁচিশ সালে বন্ধু দিলীপ কুমার রায়কে লেখা পত্রটিতে তার কারারুদ্ধ জীবনের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে প্রশ্নোক্ত উদ্ধৃতি করেছেন। তিনি মনে করেন জেলের ভেতরে বন্দীদের দৈহিক অপেক্ষা মানসিক কষ্ট সহ্য করতে হয় বেশি। এই মানসিক আঘাতে আঘাতকারীর প্রতি বন্দির মন বিরূপ হয়, তাতে হয়তো উপরওয়ালার উদ্দেশ্যে সফল হয় না, কিন্তু বন্দীদের মনের মধ্যে কোনো আনন্দধাম গড়ে ওঠে না। এটিই লেখক উপলব্ধি করেছেন। এই এই চিঠিতে কারাবন্দী অবস্থাতেও দুঃখকাতর হতাশগ্রস্ত নয়, বরং আত্মবিশ্বাসী ও আশাবাদী নেতাজির পরিচয় ফুটে উঠেছে। পত্রটি অবলম্বনে নিজের ভাষার মন্তব্য যথার্থ জুড়ে। আচ্ছা, এখানে একটু লিখতে হবে তোমাদেরকে। সুভাষচন্দ্র বসু মান্দালয় জেলে বন্দি জীবনযাপন করলেও চিঠির মধ্যে তার মানসিক অবস্থার অবনতির কথা কোথাও নেই। তিনি এখানে দুঃখে কাতর বা হতাশায় মগ্ন নন, বরং দেখা যায় খুব সহজ ও স্পষ্ট ভাষায় তিনি লিখেছেন কারাশাসনের সংস্কারের প্রয়োজনীয়তার কথা। এছাড়া জেলের অভিজ্ঞতা নিয়ে তিনি বই লিখতে চান। তিনি মনে করেন দীর্ঘ কারাবাসে বা নির্জনতায় আধ্যাত্মিক উন্নতি হতে পারে। তিনি আশা করেন জেলের ভেতরে সাংস্কৃতিক অনুষ্ঠানাদি বন্দীদের জীবনে উৎকর্ষ সাধন করতে পারে। সর্বোপরি ভাবেন আশুপাতের ভেতর অনেক মহত্তর কর্ম লুকিয়ে আছে, অর্থাৎ বিনা দুঃখ কষ্টে মহৎ কিছু লাভ করা সম্ভব নয়। সুতরাং সুভাষচন্দ্র বসু রাজনৈতিক বন্দী হিসাবে কারাবাসের সময় প্রত্যক্ষ অভিজ্ঞতার দ্বারা কারাশাসনের অব্যবস্থা ও বন্দীদের চরম দুর্ভোগ উপলব্ধি করলেও তিনি দুঃখকাতর বা হতাশগ্রস্ত হয়ে পড়েননি, বরং আত্মবিশ্বাসী হয়ে দুঃখ জয়ের আহ্বান জানিয়েছেন। কারাগারে বসে নেতাজির যে ভাবনা, যে অনুভব, তার অনেকখানি কেন কথিত অকথিত রাখতে হবে, মানে মানে বলা যাবে না। নেতাজি সুভাষচন্দ্র বসু রাজনৈতিক বন্দী হিসাবে মান্দালয় কারাগারের অবস্থানকালে কারাগারে অবস্থানকালে তার যে ভাবনা বা উপলব্ধি তার অনেকখানি অকথিত রাখতে হবে, কারণ এটি তার পুরোপুরি অন্তরের গভীরতম প্রবাহ যা সম্পূর্ণ ব্যক্তিগত। এটি দিনের উন্মুক্ত আলোয় প্রকাশিত হলে তার মাধুর্য নষ্ট হতে পারে, এমনকি সেন্সারের হাতে সেটি লাঞ্ছিত হওয়ার আশঙ্কা রয়েছে, কিংবা জনগণের বহু আলোচনায় সেটি তার বিপদের কারণও হতে পারে। নিচের বাক্যগুলিতে তথ্যগত অশুদ্ধি সংশোধন অশুদ্ধি সংশোধন করো। নেতাজি মনে করতেন না যে আমাদের সমস্ত দুঃখ কষ্টের অন্তরে একটা মহত্তর উদ্দেশ্য কাজ করছে। এটা হচ্ছে শুদ্ধ করতে হবে। নেতাজি মনে করতেন যে আমাদের সমস্ত দুঃখ কষ্টের ভেতর মহত্তর উদ্দেশ্য কাজ করে। কারাগারে বন্দী অবস্থায় নেতাজি সুভাষ গীতার আলোচনা লিখেছিলেন না, কারাগারে বন্দী অবস্থায় লোকমান্য তিলক গীতার আলোচনা লিখেছিলেন। জেল জীবনের কষ্ট মানসিক অপেক্ষা দৈহিক বলে নেতাজি মনে করতেন। জেল জীবনের কষ্ট দৈহিক অপেক্ষা মানসিক বলে নেতাজি মনে করতেন।
এবার পাঁচের দাগে দেখো, নিচের বাক্যগুলি দেখে সমাসবদ্ধ পদ বেছে নিয়ে লেখো। তোমার চিঠি হৃদয়তন্ত্রীকে কোমলভাবে স্পর্শ করেছে। হৃদয়তন্ত্রী, হৃদয় রূপ তন্ত্রী, তন্ত্রী, তাহলে রূপক কর্মধারায় সমাস। সম্পূর্ণ অজ্ঞাত কারণে জেলে বন্দি আছি, অজ্ঞাত নয় জ্ঞাত এমন, তাহলে নং তৎপুরুষ সমাস। তখন আমার নিঃসংশয় ধারণা জন্মে, নিঃসংশয় নি মানে নেই, সংশয় যাহার, বহুব্রীহি সমাস। নতুন দণ্ডবিধির জন্যে পথ ছেড়ে দিতে হবে। দণ্ডবিধি, দণ্ডের নিমিত্ত বিধি, অর্থাৎ দণ্ডের জন্য বিধি, নিমিত্ত তৎপুরুষ সমাস। লোকমান্য তিলক কারাবাসকালে গীতার আলোচনা লেখেন। লোকমান্য, লোকমান্য লোক দ্বারা মান্য, করণ তৎপুরুষ সমাস, দ্বারা দেয়া কর্তৃক। শব্দগুলির ব্যুৎপত্তি নির্ণয় করো। এই যে পাঠক দর্শন, দৈহিক আধ্যাত্মিক ভণ্ডামি, সমৃদ্ধ মহত্তর অভিজ্ঞতা। তাহলে পাঠক কোন শব্দ থেকে সে পট যুক্ত অক, এই রুট চিহ্ন দেওয়া আছে এটা সমান ধাতুর চিহ্ন, তাহলে পট ধাতু যুক্ত অক প্রত্যয় যুক্ত হয়েছে, তবেই পাঠক উৎপন্ন হয়েছে, এটাই হচ্ছে এর ব্যুৎপত্তি। দর্শন দৃশযুক্ত অন, দৈহিক দেহযুক্ত নিষ্ক, এই স্নিক, দেহযুক্ত স্নিক, আধ্যাত্মিক, আধ্যাত্মিক আধ্যাত্ম যুক্ত ইক, ইক প্রত্যয়, ভণ্ডামি ভণ্ডযুক্ত আমি, ভণ্ডামি, সমৃদ্ধ সম যুক্ত ঋদ্ধ, মহত্ব যুক্ত মহৎযুক্ত ত, অভিজ্ঞতা অভিজ্ঞযুক্ত তা। আচ্ছা, এবার দেখো সাতের দাগে নিচের নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। আমার পক্ষে এর উত্তর দেওয়া সুকঠিন, আমার পক্ষে এর উত্তর দেওয়া সুকঠিন, না সূচক বাক্যে করতে হবে। আমার পক্ষে এর উত্তর দেওয়া মোটেই সহজ নয়, সেই জন্যই সাধারণের কাছে মুখ দেখাতে সে লজ্জা পায়। প্রশ্নবোধক বাক্য, সেই জন্যই সাধারণের কাছে মুখ দেখাতে সে লজ্জা পায় নাকি? লজ্জায় তারা বাড়িতে কোনো সংবাদ দেয়নি। যৌগিক বাক্যে তারা লজ্জা পেয়েছে এবং বাড়িতে কোনো সংবাদ দেয়নি। কতগুলি অভাব আছে যা মানুষের ভেতর থেকে পূর্ণ করে তুলতে পারে। সরল বাক্যে কতকগুলি অভাবকে মানুষ ভিতর থেকে পূর্ণ করে তুলতে পারে। আচ্ছা, বিনা দুঃখ কষ্টে যা লাভ করা যায় তার কোনো মূল্য আছে? এটা নির্দেশক বাক্যে করতে হবে। দুঃখ কষ্টেই লভ্য বস্তুর মূল্য নিরূপিত হয়। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। আটের দাগের শুধু শাস্তি দেওয়া নয়, সংশোধনী হওয়া উচিত জেলের প্রকৃত উদ্দেশ্য। তুমি কি এই বক্তব্যের সঙ্গে একমত? তোমার উত্তরের পক্ষে যুক্তি দিতে হবে। যদি হ্যাঁ একমত হও তাহলে তোমার সপক্ষে কিন্তু লিখতে হবে। হ্যাঁ, আমি এই বক্তব্যের সঙ্গে সহমত, কারণ জেলবন্দি মানুষ শুধু শাস্তি পেলে দণ্ডদাতার দণ্ডদাতার প্রতি বিরূপ হতে পারে এবং সেই সঙ্গে সমাজের প্রতি তার ঘৃণা জন্মায়, এমনকি মানব সভ্যতাও তার কাছে অর্থহীন মনে হতে পারে, মানুষ মনুষ্যত্বহীন হয়ে পড়ে। তাছাড়া জেলের ভিতরের অবস্থা সম্পর্কে নেতাজি বলেছেন, সেখানকার সমস্ত আবহাওয়া মানুষকে বিকৃত অমানুষ করার উপযোগী। সেখানে অপরাধীদের নৈতিক উন্নতি তো হয় না, বরং তারা আরও হীন হয়ে পড়ে। তাছাড়া দীর্ঘ বন্দিত্বের জীবনে মানুষ ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং এক প্রকার হতাশ হয়ে মৃত্যুকে মৃত্যুর দিকে এগিয়ে চলে। লোকমান্য তিলকের অকাল মৃত্যুর উদাহরণ দিয়ে তিনি বলেছেন।
দৃঢ়চেতনা দৃঢ়চেতা কিছু মানুষ শত দুরবস্থা ভেঙে না পড়লেও বেশিরভাগ মানুষই মানসিক দিক দিয়ে চরম বিপর্যস্ত হয়। এই জন্য শাস্তির পাশাপাশি কারা শাসনবিধি পাল্টানো উচিত। আমাদের দেশের আর্টিস্ট বা সাহিত্যিকগণের যদি কিছু কারা জীবনের অভিজ্ঞতা থাকতো তাহলে আমাদের শিল্প সাহিত্য অনেকাংশে সমৃদ্ধ। তো এ প্রসঙ্গে কারা জীবন যাপন করা কয়েকজন সাহিত্যিকের নাম এবং তাদের রচিত গ্রন্থের নামগুলো। আচ্ছা, কারা জীবনযাপন করেছেন এমন কয়েকজন সাহিত্যিক হলেন মুকুন্দ দাস, কাজী নজরুল ইসলাম, সুভাষ মুখোপাধ্যায়, সতীনাথ ভাদুড়ী প্রমুখ। তাদের লেখা গ্রন্থগুলি যথাক্রমে কর্মক্ষেত্র, প্রলয় শিখা, পদাতিক। পত্রটি পড়ে কারাজীবন বিষয়ে তোমার যে ধারণা ও অনুভূতি হয়েছে তা জানিয়ে বন্ধুকে একটি পত্র লেখো। এই পত্রটা তুমি চিঠি লেখা, এটা তুমি তোমার নিজের ভাষায় করে লিখবে, ঠিক আছে? চারের দাগেটা দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে আরও জেনে সুভাষচন্দ্রের স্বদেশপ্রেম বিষয়ে একটি প্রবন্ধ রচনা করো। হ্যাঁ।